আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ ছিল, সকল কাজ সেরে চলে আসছি নাস্তা করার জন্য। এখানে আমি বানিয়ে নিয়েছি চা, রং চা, সেই সাথে নিয়েছি বাটার বন। এই বাটার বন দিয়ে রং চাটা খেলে সত্যি ভীষণ ভালো লাগে। আমার কাছে চা বানালে সব সময় বিস্কিট অথবা বন যেটাই হোক না কেন যে কোনো একটা দিয়ে আমি খাই, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। আজকে দুই দিন যেহেতু একটু বৃষ্টি হয়েছে, আবহাওয়া খুবই ঠান্ডা, যার কারণে গলাটাও হালকা ব্যথা করছে। ওই হিসেব করেই সকালে চাটা বানিয়ে নিয়েছি, যেহেতু গলা ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। আবহাওয়া চেঞ্জের পাশাপাশি আমার সব সময় সর্দি, কাশি, ঠান্ডা, গলা ব্যথা এটা সেটা দেখা দেয়। আবহাওয়া চেঞ্জ হলে কেন এই সমস্যাটা হয় আমি বুঝতে পারি না। ছোট বড় সবারই দেখি একই অবস্থা, শুধু আমার একা না। এবার দেখতে পাচ্ছেন কাঁচা পেঁপে, যেহেতু হালকা ঝড় হয়েছে, বাতাস হয়েছে, যার কারণে পেঁপে গাছ ভেঙে গিয়েছে। পেঁপে গাছ তো খুবই নরম, তো পেঁপে গাছ কিন্তু হালকা বাতাস হলে ভেঙে যায় অথবা উপড়ে পড়ে যায়। তো এখানে দুইটা পেঁপে একটু লাল কালার হয়েছে, এখনই খাওয়া যাবে, আর বাকিগুলো কিন্তু কাঁচা। তো কাঁচা যে পেঁপেগুলা, এই পেঁপেগুলো কিন্তু আজকে আমি ভাজি করে নিব, সেই সাথে দিব আলু। পেঁপে ভাজি কিন্তু খেতে সত্যি অসাধারণ, আর পেঁপেটা আমাদের শারীরিক অনেক উপকার। পেঁপে কিন্তু কাঁচা তরকারি হিসেবে খাওয়া যায়, যেভাবেই আপনি রান্না করেন না কেন বেশ ভালো লাগে। ঘরে যখন কিছু না থাকে তখন কিন্তু আমি পেঁপের ভর্তা তৈরি করে নিই, এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ। তো এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, সেই সাথে আলু কেটে নিয়েছি। আর পেঁপের সাথে আলুটা দিলে সত্যি ভীষণ ভালো লাগে। এক আইস পেঁপে ভাজি করলেও সেটাও ভালো লাগে, আলু যদি এক আইস ভাজি করি সেটাও ভালো লাগে। তো পেঁপে আর আলু দুইটা মিক্স করে যখন ভাজি করি সেটাও কিন্তু অনেক মজার হয়। তো চলে আসছি আমি রান্নায়। এখানে ভাজিটা আমি বসিয়ে দিয়েছি, এটা আমি পরে বাগার দিয়ে নিব, এখন আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। এবার চলে যাচ্ছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে কিন্তু একটা কলার ছড়া বড় হয়েছে, মানে পরিপূর্ণ হয়েছে খাওয়ার। তো ওই কলার ছড়াটা কেটে নিব। আর সত্যি বাড়ির কলাগুলো খেতে ভীষণ মজা লাগে। আমার কিন্তু কখনো কলা কিনে খেতে হয় না। আমার বাড়িতে দেখতেই পাচ্ছেন যে অনেক গাছগাছালি, আর গ্রামের বাড়িতে সব সময় গাছ দিয়ে পরিপূর্ণ থাকে, চাইলেও কিন্তু ফাঁকা রাখা যায় না। একটু ফাঁকা জায়গা থাকলে সেখানে গাছ রোপণ করে ফেলে। আর এই কলা গাছগুলো হয়েছে আমাদের পুকুর পাড়ে লাগানো। পুকুর পাড়টা যেহেতু খালি, সেখানে খালি রেখে তো আর লাভ নেই, তাই না?
তো কলা গাছ রোপণ করে দিয়েছি। আর কলা গাছ রোপণ করলে একটার পর একটা কিন্তু ড্যাম উঠতেই থাকে, একবার রোপণ করলেই হয়ে যায়, বারবার রোপণ করতে হয় না। কলা গাছের কিন্তু তেমন কোনো পরিচালনাও করি না মাশাল্লাহ, তারপরেও কিন্তু কলার ছড়াগুলো বের হয়, কলাগুলো কিন্তু অনেক মোটা মোটা হয়, খেতেও অনেক মিষ্টি। তো আবারও দেখিয়ে দিচ্ছি আমার পুকুর পাড়টা। আমার পুকুর পাড়টা কিন্তু বিশাল বড়। এখন যেহেতু পুকুরের পানি শুকিয়ে গেছে, যার কারণে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। পুকুর পাড়টাতে কিন্তু অনেক জংলায় ভরে গেছে, মানে অনেক ঘাস হয়ে গেছে। তো এই ঘাসগুলো কিন্তু কেটে ফেলতে হবে। আর মাশাআল্লাহ কলা গাছগুলো এত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। এই যে এই কলা ছড়াটাই কিন্তু কেটে নিব, এটাই কিন্তু খাওয়ার উপযোগী হয়েছে। আরও অন্যান্য ছড়া আছে, কিন্তু সেগুলো কিন্তু এখনও অনেক ছোট, মোটা হয়নি। এই কলার ছড়াটি কিন্তু পরিপূর্ণ হয়েছে খাওয়ার। এটা পাড়ার পরেই কিন্তু দুই দিন ঘরে রাখলেই পেকে যাবে। আমার গলাটা কিন্তু আস্তে আস্তে বসে যাচ্ছে, প্লিজ কষ্ট করে আমার কথাগুলো বুঝে নেবেন। আসলে হঠাৎ করে ঠান্ডা আসার কারণে আমার এই সমস্যাটা হয়েছে, জানি না কতদিন থাকবে। তো আল্লাহ তাআলা যেন আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর আমি পুকুর পাড় আসলে আমার পা ধুইতে সব সময় ভালো লাগে, এটা কেন আমি জানি না। আমি পানি না হাতালে আমার ভালোই লাগে না। পানি নিয়ে নড়াচড়া করা এটা সত্যি আমাকে ভীষণ আনন্দ দেয়। পানির যে ঢেউগুলো, এই ঢেউগুলোই কিন্তু আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে, এগুলোই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে আসলে আমার মন চায় যে নদীর কাছে চলে যাই, কিন্তু নদী কোথায় পাবো বলেন? নদী তো অনেক দূরে, তাই না? সব সময় তো চাইলেই সেখানে যাওয়া যায় না। এ পুকুরে মাশাআল্লাহ অনেক মাছ আছে। আমি কিন্তু অধিকাংশ সময় এই পুকুর থেকে মাছ ধরে রান্না করি, আর পুকুরের মাছটা খেতে বেশ মজা লাগে। এখন যেহেতু পানি খুব অল্প, এখন কিন্তু মাছ ধরতে পুরুষ লাগে না, আমরা নারীরাই কিন্তু মাছ ধরতে পারি। আর মাছ ধরাটা সত্যি ভীষণ আনন্দ দেয়। এর আগের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম, হয়তোবা ওরকমভাবে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি একাই ভিডিও করি, আবার একাই সব কিছু করি, যার কারণে দেখাতে পারিনি, আমাকে হেল্প করার মতো কেউ নেই। তো তারপরেও যতটুকু শেয়ার করেছি, পুকুর আছে যেহেতু বুঝতেই তো পারছেন, তাই না? আর পুকুরে মাছ দেখলে তো অবশ্যই চেনার কথা সবার। তো কথা বলতে বলতে কিন্তু আমার কলা গাছ কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এরকম ফ্রেশ কলা খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে বাংলা কলা। এই বাংলা কলা কিন্তু খেতে অসাধারণ। আমাদের বাড়িতে কিন্তু আরও দুই রকমের কলা গাছ আছে, একটা হচ্ছে অগ্নিশর্মা, আরেকটা হচ্ছে কাঁচকলা। কাঁচকলা যেটা, সেটা আমরা সবসময় রান্না করে খাই। আর কাঁচকলা ইলিশ মাছ দিয়ে রান্না করলে আমার কাছে এত ভালো লাগে, কি বলবো।
আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে কাঁচকলাটা সত্যি অসাধারণ খেতে। কলার মোচা কার কার প্রিয় অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। কলার মোচা দিয়ে আম ভর্তা খেলে সত্যি ভীষণ ভালো লাগে। এখন যেহেতু আমের সিজন, সত্যি খেতে অসাধারণ। যারা কখনো খান নাই তারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন। এখন যেহেতু আমের সিজন চলছে, আর আম কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আমার বাড়িতে মাশাআল্লাহ আমের কোনো কমতি নেই, অনেক আম আছে। তবে একটা কথা কি জানেন, আমি সময়ের অভাবে কিছুই করে খেতে পারি না। যাই হোক, এখানে আমি কলার ছড়াটা পুকুরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। যেহেতু কলাতে অনেক কষ থাকে, তাহলে ধুয়ে নেওয়ার কারণে কষটা কিন্তু ঝরে যাবে। আর কলার কষটা কিন্তু একেবারেই মারাত্মক। কলার কষ যে কাপড়ে লাগবে সে কাপড়ের দাগটা কিন্তু কখনই উঠানো যাবে না, এতটাই মারাত্মক। তো আমি এখানে রান্না বসিয়ে কলা ছড়া কাটতে গিয়েছিলাম, আর এসে দেখি মাশাআল্লাহ আমার ভাজিটা কিন্তু একেবারে পরিপূর্ণভাবে হয়ে গেছে। তো আমি ভাজিটা নামিয়ে নিয়েছি। তো এই ভাজির পাশাপাশি আজকে আমি পোয়া মাছ ভুনা করে নিব, কারণ একটা তরকারি দিয়ে তো আর ভাত খাওয়া হবে না, তাই না? আমি খেতে পারবো, সমস্যা নেই, কিন্তু আমার বাচ্চারা খুব কান্নাকাটি করবে। তো এবার আমি মশলা কষিয়ে মাছটা দিয়ে দিয়েছি। আর এই পোয়া মাছ কিন্তু খুবই নরম। এ মাছের সাথে আপনি আলু ছাড়া অন্য কোনো তরকারি দিলে খেতে পারবেন না। খাওয়া যায় কিন্তু কেমন জানি লাগে, মানে পানসে পানসে লাগে। যদিও নদীর মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু। আসলে এক এক রকমের মাছের স্বাদ এক এক রকম থাকে। তো কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি একটা বলে করে নামিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন চাল ভেজে নিচ্ছি। চাল ভাজা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে। বৃষ্টি হলে আমার এটা অভ্যাস, একটু ঠান্ডা পড়লে বৃষ্টি হলে তখন কিন্তু চাল ভাজাটা বেশ তৈরি করে নেই। আর এটা আমি কৌটাতে রেখে দিই, যখন আমার ইচ্ছে হয় তখন আমি খেয়ে নেই, ভীষণ ভালো লাগে। আসলে এক একজনের অভ্যাস এক এক রকম। চাল ভাজা কিন্তু এখন আর সচরাচর কেউ তৈরি করে না, কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু এটা এখনও রয়ে গেছে। এটা পরিবর্তন হতে আরও অনেক সময় লাগবে। তো যাই হোক, আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।